ওর ব্যাপারে কথা বলতে গেলে পরে আমি ন্যাংটা করে দিতে পারবো, আমি এগুলো চাচ্ছি না।
না একটু বলেন না।
না না, এগুলো আমি চাচ্ছি না ভাই।
না না, বিডি ইমরান বলেছিল বউ দিয়ে ভিডিও করবে না, কিন্তু কেন বউ দিয়ে ভিডিও বানাচ্ছে একটু আপনি একটু বলেন।
ওর মতো খারাপ লোকের ব্যাপারে আমি কথা বলতে চাই না।
আচ্ছা এইসব বাদ দাও,
ওর মতো খারাপ লোকের, ওর মতো সস্তা লোকের ব্যাপারে আমি কোনো কথা বলতে চাচ্ছি না ভাই। ওকে নিয়ে কথা বলতে শুরু করলে ও ন্যাংটা হয়ে যাবে, রাস্তাঘাটে হাঁটতে পারবে না।
বাদ দাও, দরকার কি এইসব বলার? ও এইসব মানুষকে নিয়ে কথা বল,
মানে কত বড় মানুষ খারাপ হইলে সে অনলাইনে এসে বড় গলায় বলতে পারে যে আমার বউকে আমি দেখাবো না, আমার বউকে নিয়ে ভিডিও করতে পারবো না। সে আবার তিন চার মাস পর ঠিকই ভিডিও গুলা করতেছে। উল্টা আমরা যারা ভিডিও করতেছি, আমরা আমাদের daily life style blog upload দিতেছি, আমাদেরকে মানুষের কাছে খারাপ বানাইতেছে। ও নিজে একলা খারাপ হচ্ছে না, পুরা আমাদের যে একটা ইয়ে আছে, মানে আমরা ভিডিও বানাই,
নিজেকে কি কাপল ব্লগার, নিজেকে এটা ওইটা কি কি বলে না বলে, আর নিজেরে নিজেই পচায়।
নিজে বলে নিজের কাপল ব্লগার, মানে এটা আসলে ও মনে হয় মাঝে মধ্যে কিছু খায়।
আর একটা কথা বলছিল না যে আমি আমার বউ নিয়ে ভিডিও করবো না, বলে নাই?
সুস্থ মানুষের হুম হুম হুম
এখন তো ঠিকই করতেছে।
উনি কি বউ নিয়ে ব্যবসা করতেছে নাকি?
হ্যাঁ,
ব্যবসা মানে উনি আমার মনে হয় কিছু একটা সেবন করে না ছাড়া একটা ভালো মস্তিষ্কের মানুষ এরকম ধরনের কথাবার্তা বলতে পারে না।
ওই যে ওনাদের সাথে একদিন ঠিক আবার দুই দিন খারাপ কেন আমাদের হয়? কারণ ওনাদের আমাদের দিয়ে ভিউ লাগবে, বুঝছেন? ভিউ লাগবে তখন ভালো কথা বলে, পা ধইরা বলে নিয়ে আয়।
যখন ভিউ লাগবে তখন হাতে পায়ের কাছে এসে আমাকে ইনভাইট করে নিয়ে যায়, যখন ভিউটা শেষ তখন আবার কি করে, কুত্তা বিলার মতো ব্যবহার করে। মানে এই লোকটা আমি ভাই কথা বলতে চাই না, আমার মাফ করেন ভাই প্লিজ।
দেখবেন ওনার পেজে যেগুলো কন্টেন্ট আমাদের নিয়ে ভিউ হয়, ঠিক আছে?
ওই ওই যত টাকা কামাইছে লাইফে আমি বলে দিতে পারবো, ওই এসে হিসাব দেখ যে কয় টাকা কামাইছে জান্নাত তো হারাই দেয়া।
সব আমাদের নিয়ে।
জাস্ট আমি এটা বিডি ইমরানের চ্যালেঞ্জ দিলাম যে বিডি ইমরান তুমি আইসা লাইভে আইসা তুমি দেখাবা আমাদের ভিডিওতে কত টাকা কামাইছো।
আর এই যে আমরা এখানে একটা কথা বললাম, আমাদের নিয়ে একশো একটা ভিডিও বানাবে, কারণ ওনার টাকা লাগবে।
এই জন্যই মূলত আমি কথা বলতে চাচ্ছি না, কারণ আমি একটা কথা বলবো, বিডি ইমরান এই ইস্যুটারে করে দশটা ভিডিও বানায় টাকা কামাই ফেলবে, আমি এগুলা চাই না।